Good evening, এখন বাজে পাঁচটা পঁচিশ। আমরা এই জাস্ট ঘন্টাখানেক হলো বাড়িতে ফিরেছি। এই যে এখানে ব্রাউনি ম্যাডাম স্নান করে এসেছে, একদম স্পাঠা করে। তবে ব্রাউনির ওয়েট খুব কমে গেছে, ওকে ওয়েট গেইন করতে বলেছে, গেইন করাতে বলেছেন ওর ডক্টর। ওর ভ্যাকসিনেশন করানো হলো আজকে, যেটা থাকে বাৎসরিক ভ্যাকসিনেশন, সেটার লাস্ট ডোজটা আজকে করানো হলো। তারপরে আমরা বাজার টাজার করে ফিরেছি। তো বাজারে আজকে খুব ভালো ভালো দুটো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এই দেখুন টোপা কুল, ঠিক আছে। আমি প্রথমে এক কিলো নিয়েছিলাম, তারপরে আমি আরও পাঁচশো নিলাম, কেননা এই টোপা কুলটা এই সরস্বতী পুজোর আগ দিয়েই এই সবজি যে দোকান থেকে আনি তার কাছে পাওয়া যাবে। উনি এটা অন্য সময় আনেন না, বলে যে অন্য সময় কেউ নিতে চায় না, সরস্বতী পুজোর সময়টাই লোকে নেয় দেখে আমরা আনি ওই সময়টা। তো আমি একটা কুল টেস্ট করেছিলাম, এত সুন্দর খেতে, খুব সুন্দর খেতে কুলটা, আর বেশ বড় বড় সাইজটা, খুব সুন্দর সাইজটা। তো একটু বেশি করেই নিয়ে নিলাম, যাতে একটু রোদে শুকিয়ে রাখবো লবণ দিয়ে, আর কুলগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে রোদে দিয়ে শুকিয়ে রাখলে সারা বছর ভালো থাকবে। আর একটুখানি এই টোপা কুলের চাটনি খাবো, টোপা কুলের চাটনি খেতে আমি অসম্ভব ভালোবাসি। আর এর সাথে দেখুন এই বিষ-, এই জিনিসটা এনেছি, এই জিনিসটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। দাঁড়ান, এই দেখুন, এই যে বকফুল, বকফুল ভাজা খেতেও ভীষণ ভালোবাসে। তো বকফুল এনেছি দশটা, এক একটা আর কি পিস হিসেবে এখানে বিক্রি করে, সেই হিসাবে দশটা নিয়ে এসেছি। জাস্ট একদিন ভাজা খাওয়ার জন্যই যথেষ্ট। আর বাকি রেগুলারের বাজার যা কিছু লাগে, যেমন এখানে আলু পেঁয়াজ আছে, শসা আছে, আর আছে হচ্ছে একটা লাউ, দাঁড়া এই যে একটা লাউ আছে। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ কলি, একটু লাল শাক, টমেটো, একটু বিনস, মটরশুঁটি, আর বেগুন আছে, আর কি আছে, আর একটা ফুলকপি আছে এখানে, ঠিক আছে। তো আর এটা হচ্ছে আমার ম্যাজিক, ম্যাজিক পুটুলি। এটা আমি কোনোদিনই ই করি না, পেমেন্ট করি না, এটা আমি ফ্রিতে আনি ওদের থেকে। এটার মধ্যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তবে এই বাজারের ধনে পাতার আমি একটা জিনিস দেখেছি, বেশি দিন রাখা যায় না, শুকিয়ে যায়। আমি রিসেন্টলি দু সপ্তাহ আগে একটা খেতে গিয়েছিলাম, সেই ক্ষেত থেকে টাটকা ধনেপাতা নিয়ে এসেছিলাম। সেই ধনেপাতা দু সপ্তাহ ফ্রিজে আমার কাছে একদম টাটকা ছিল। কিন্তু এই বাজার থেকে যত ফ্রেশ ধনেপাতাই আমি আনি না কেন, এইটা না বাড়িতে বেশি দিন রাখা যায় না, খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কেন আমি জানি না। বাহ, কাঁচা লঙ্কাটা বেশ সুন্দর তো, খুব সুন্দর। আমার এইরকম কাঁচা লঙ্কা খুব ভালো লাগে। যাই হোক, এই ছিল টুকটাক বাজার আমাদের। আর ওটার মধ্যে আলু পেঁয়াজ আছে, আলু পেঁয়াজটা একবারে দু সপ্তাহ তিন সপ্তাহের একসাথে তুলে আনি, কারণ আলু পেঁয়াজটা ভার হয় তো, মানে সব সময় ওটা নিতে ইচ্ছে করে না, অত ভারী। একটু শেষ হয়ে আসলে তখন আবার এনে একসাথে প্যাক করিয়ে রেখে দিই। তো দেখি এটার মধ্যে সবই তো আচ্ছা। আমি করলাও এনেছি একটু, ওই লাউটা দিয়ে তিতার ডাল খাবো তো, ওই জন্য আমি একটু করলাও এনেছি। আর এই শাখালু এনেছি মায়ের জন্য। ফলটা আনা হয়নি, ফলটা পরে আনবো। ফলটা আমাদের বাড়ির সামনে একটা বাজার বসে, ওখান থেকে নিয়ে নেবো। যাক, আমি এগুলো এখন তুলে রাখি গুছিয়ে একটু। তো আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখন এই কাজগুলো করি, আমার আর রেস্ট নেওয়া হবে না। অলরেডি আমার হাজব্যান্ড ওই যে চলে গেছে ঘুমোতে, ওখানে গিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাটছে ঘুমের নাম করে, ঠিক আছে? এই যে এই যে ঘুমে, ওই যে আবার এদিকেই তাকিয়ে দেখছে, এই যে এই যে এই যে ঘুমে, ওই যে ওই যে ঘুমের নাম করে ওখানে ফোন ঘাটছে। এখানে ব্রাউনি ম্যাডাম ঘুমোচ্ছে একদম, স্নান করে এসেই মাটিতে বসে নোংরা হচ্ছে। আর কি বলবো, আমি আমার কাজগুলো করি। তো টাটা সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটি ব্লগে।